তো আমরা এখন বেরিয়েছি, পূজা, আমি, আমার বর, পূজার বর। আপাতত গাড়িতে আমরা চারজন উঠলাম, সামনে থেকে রিঙ্কু উঠবে। আর আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে তারাপীঠ। আর আমরা এই প্ল্যানটা কিন্তু আমাদের অনেক দিনের, বল কতদিনের?
অনেকদিন, এক মাস, 1-1.5 মাস তো হবেই।
খুব এক্সাইটেড, কিন্তু রিঙ্কু উঠলে ও হয়তো এক্সাইটেড হতে পারবে না, কারণ ওর গাড়িতে খুব বমি হয়। আর আমরা ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাবো যে এই গাড়িতে কোনো গন্ধ নেই, গাড়িতে কোনো বমি হয় না, এরকম বলে নিয়ে যেতে হবে। আর আমি এখন যাচ্ছি আমার ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে যাবো, ড্রেসটা চেঞ্জ করব। আসলে আমার এই ড্রেসটা আমার পরার উদ্দেশ্য নেই, ওখানে গিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করব, তারপরে বেরোবো। তো যাই হোক, চলো যেতে যেতে সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখা হচ্ছে পরে আবার। বাবু কিন্তু খুব মজা পাচ্ছে,
গলাটা ভারী ভারী।
আসলে আমার কান্না পাচ্ছে, সত্যি কান্না পাচ্ছে। মানে আমি আসবো আসবো করে আসাই হচ্ছিল না, মানে ফাইনালি আসতে পারলাম, এটা সত্যি ভাগ্য, মা ডেকেছে। এবার যতক্ষণে না পুজো দিতে পারছি আমার মনে ততক্ষণ শান্তি হচ্ছে না। কালকে যত পুজো দেবো তারপর মানে নিজেকে বিশ্বাস করবো যে হ্যাঁ আসলাম আর পুজো দিচ্ছি। কিছু বলবেন ম্যাডাম আপনি?
আমাকে চিমটি কাট, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে যাচ্ছি কি যাচ্ছি না।
তো ফাইনালি এই ড্রেসটা পরলাম আর এখন বেরোবো, চলো তারাপীঠ যাচ্ছি।
তো ফাইনালি আমরা যাচ্ছি।
টাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, দরজাটা দিয়ে দাও।
যাও বাড়ি যাও।
আচ্ছা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোর করে চলে যাচ্ছি।
মা না ডাকলে কেউ যেতে পারবে না।
মজা করবো সবটাই।
আমি আমার আগে তো ঠিকই প্লাস করে দিয়েছি।
500 ওষুধ দিয়ে
আরে আয় কাছে।
ঠিক আছে
রিঙ্কু অনেকক্ষণ ধরে রাস্তাতে দাঁড়িয়ে আছে আর ও ফোন করেই যাচ্ছে অনেকক্ষণ ধরে।
ঠিক আছে, এক পাটে ঢুকে গেছে, এই তো ঢুকে
তো চলেই এসছি, ওকে এখন সামনে থেকে তুলে নেবো গাড়িতে।
কই হসপিটাল আসছে দেখো তো, এই দেখো হসপিটাল
এই আধ ঘন্টা না, তাড়াতাড়ি চলে আসবো। ভিডিও কল করে দেখছে আমাদেরকে।
না রেখে দিলাম।
ও বলছে আগে থেকেই বলছে যে গাড়িতে উঠেই ওর মানে গা গোলাবে, গাড়ি দেখে গা গোলাবে,
এ সুমন দা কই?
ওর গাড়ির নাম শুনলেই গা গোলায়। আগে আমারও কিন্তু এরকমটা হতো, কিন্তু এখন আর হয় না, ঠিক হয়ে গেছে।
এ সুমন দা, সুমন দা কি করছে? এই সুমন, এ মামা
মাম্মাম। তো ফাইনালি বান্ধবীকে এখন তুলে নেবো। আর দাঁড়িয়ে আছে বাবা মেয়ে পুরো সেম সেম ড্রেস পরেছে। তোর মেয়েকে দেখে হাসছে।
দাও ব্যাগ দাও।
সুন্দর লাগিয়েছে। ফাইনালি যাচ্ছি বল। কিচ্ছু হবে না। মাম্মাম আমরা কোথায় যাচ্ছি বলো তো? তারাপীঠ যাচ্ছি।
হাত মায়ের
যাচ্ছি বল। ফাইনালি আমরা যাচ্ছি।
সন্ধ্যা ভালো আছো তো? হাই করে দাও, হাই। কি করবো, ভালো আছো তো? মজা হচ্ছে তো?
আমিও বলবো।
জয় মা তারা, জয় তারা মা।
জয়
পাবো পুজো দেওয়ার পরে বাংলা
জয় জয় তারা,
না না, এই পুজো দেওয়ার পরে ওইটাই হলো এই
জয় তারা,
বাংলা হলো চন্দ্রবিন্দু, বুঝলো তো? এটা
জয় তারা।
একটা স্যার ঠোলা
কি কি মনে এই সত্যি কথা গান চালাও।
হ্যাঁ কানা খান গান দাও।
ক্যামেরা নিয়ে আসি তো ছবি।
ঘুমালে হবে না, ওঠো ওঠো। বালিশ পেতে নিয়েছে আবার বালিশ।
বালিশটা তো সব সাথে করে নিয়ে এসছে, নিয়ে এসছে।
রিঙ্কুর প্রবলেম হবে বমি, ও ঠিক আছে, পূজার প্রবলেম হয়ে গেছে। রি রি রি। বলেন কি? কেমন লাগলো বমি করে আপনাদের? দেখি তো তোর মুখ।
আমরা কোথায় যাবো? আমার মনে হচ্ছে খুব খুশি হচ্ছে।
বাবু এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে বমি করে ক্লান্ত সবাই। এই একজন, একজন। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা।
এবার রিমঝিমে ধারাতে
এই দেখো বমি হয়েছে।
দুটো নিয়েছি, আরো সামনে নিয়েছি আর
দাঁড়া একটুখানি। সবাই এখানে, হ্যাঁ মাম্মা কি হয়েছে? সবাই এখানে দাঁড়িয়েছে, এই ধাবাটাতে হচ্ছে খাওয়া দাওয়া করছে, ওই জন্য বাড়ি থেকেও খাবার এনেছি, যেহেতু পূজার আজ হচ্ছে নিরামিষ, তো বাইরে থেকে কিছুই খাবে না, ওই জন্য আমরাও ঠিক করেছি যে আমরাও কিছু খাবো না, বাড়ি থেকে খাবার করে নিয়ে এসেছিলাম। আমি রুটি করে নিয়ে এসেছিলাম সবার জন্য, আর পূজা হলো আলুর দম করে নিয়ে এসেছিল, ওটাই খাওয়া দাওয়া হবে। কিন্তু ওর বমি করে পুরো ক্লান্ত হয়ে গেছে। এখন বাজে বিকাল 5:30, আমরা কিন্তু প্রায় পৌঁছেই গেছি, আর একটু কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর
জয় তারা।
জয় তারা। ঘুমাচ্ছিস রিঙ্কু?
এই আমার দেখা না, আমার কিন্তু দেখা।
আবার বল।
বলে আমি একবার করে
ছড়া বল তো একটা আতা গাছে ওই জন্য। আসলাম দেখতে। এই আমি কিন্তু মজা পাবি পার্কটাতে। হ্যাঁ
有人。
ফাইনালি দুই বান্ধবী তিন বান্ধবী আসতে পেরেছি, এটাই অনেক, মানে ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি। আর মা ডেকেছে বলেই আসতে পেরেছি। আর এখানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি তারাপীঠ আসলাম।
অবশ্যই। আমিও ফার্স্ট টাইম একদম।
হ্যাঁ, আর যতক্ষণে মাকে পুজো না দিতে পারছি ততক্ষণে মন থেকে শান্তি পাচ্ছি না। তো কাল দেখি ভোরবেলা 5টা 6টার দিকে যাব। আর এই হচ্ছে আমাদের রিন্টু দা, হ্যাঁ মানে আমাদের ড্রাইভার দাদা আর কি, নিয়ে এসছে আমাদেরকে, সাবধানে ভালোভাবে নিয়ে এসছে, তার জন্য thank You Rintu the, thank you.
খুব সুন্দরভাবে।
রিন্টুদার কিন্তু খুব কষ্ট হয়েছে, যেহেতু আগের দিন রাতে সারা রাত গাড়ি চালিয়েছে, আর রিন্টুদার খুব ঘুম পাচ্ছিল, তো তাও কষ্ট করে গাড়ি চালিয়েছে আর আমাদেরকে ভালোভাবে নিয়ে আসতে পেরেছে, এটাই অনেক। খুবই ক্লান্ত, এখনো রুমটা ঠিকঠাক খুঁজেই পাচ্ছি না, পছন্দ হচ্ছে না। ওটাতে গেলাম, ওটাতে পছন্দ হলো না, মানে দুটো রুম লাগবে আমাদের, তো ডিস্টেন্স হয়ে যাচ্ছে অনেকটা, ওই জন্য ওটা নিলাম না। আর প্রাইসটাও একটু বেশি বলছিল, তো আরেকটাতে আসলাম লোকনাথ রিসর্ট, তো ওটা দেখি কতদূর কি হয়, পছন্দ হয় নাকি। কি রে?
তো ফাইনালি এই রুমটা পছন্দ হলো আর আমরা এখানে চলে আসলাম। এবার একটু রেস্ট নেওয়া যাবে। আর হ্যাঁ হ্যাঁ, রুমটা কিন্তু খুব সুন্দর, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো এখন একটু রেস্ট তো নিই আগে। ওরমই।
কতক্ষণ পরে
রাতের ডিনার চলে এসেছে আর এখন খাওয়া দাওয়া করে নেবো সবাই মিলে। কি কি এসেছে চলো দেখ।
এ রিঙ্কু চামাইলা।
আরে আরে।
এভরিওয়ান, তো এখন কিন্তু অনেক রাত, রাত বাজে 11:30, আর এখন কিন্তু আমরা ঘুমোতে যাচ্ছি। তার আগে কিন্তু বাইরের ভিউটা জাস্ট অসাধারণ, ব্যালকনিটা দেখে, এই যে এখান থেকে দেখাই, বাইরের ভিউটা জাস্ট অসাধারণ। ওই জন্য ঘরে থাকতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, শুয়ে পড়বো। রিঙ্কু যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে মানে অনেক সারা রাত জেগে থাকার প্ল্যান ছিল, কিন্তু মেয়েটার এত জ্বর, ওর মন টন পুরো খারাপ হয়ে গেছে, ওই জন্য আর মানে সেরকম কিছু করবো না, ভালো লাগছে না। তো এখন শুয়ে পড়বো। আর জনবসতি কম হয়ে গেছে, গাড়িও চলাচল কম করছে, আর সকালবেলা কিন্তু অনেক সকালে উঠতে হবে। তো চলো দেখা যাচ্ছে সকালবেলা মাকে পুজো দেবো, দর্শন করবো, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তো চলো টাটা, গুড নাইট।